দর্শক, আমি এখন যে জায়গাটিতে আছি এটি ল্যাডব্রুক রোড। এটা হচ্ছে এলম গ্রোভ। আমরা এই এলম গ্রোভ রোডে থাকি। এই হচ্ছে ল্যাডব্রুক রোডের যে অংশটা স্মল শো লেনে গিয়ে ঠেকেছে। আমরা দেখতে পাচ্ছি আকাশে একটি প্লেন সাদা ধোঁয়া উড়িয়ে যাচ্ছে। এই ধরনের প্লেনগুলো প্রায়ই দেখা যায় আকাশে ধোঁয়া উড়িয়ে চলে যাচ্ছে। এটা হচ্ছে ল্যাডব্রুক রোড। রাস্তায় তেমন গাড়ি ঘোড়া নেই, মাঝে মাঝে দু একটা গাড়ি চলাচল করছে। এখানে যে রাস্তাটি দেখা যাচ্ছে সেটার নাম হচ্ছে মিলার স্ট্রিট। আমি এই রাস্তা দিয়ে কাজে যাই। এটা দেখে বোঝা যাচ্ছে সামনে একটি স্কুল আছে। এই যে আমরা দেখতে পাচ্ছি ল্যাডব্রুক রোড। ল্যাডব্রুক রোড থেকে একটি শাখা বেরিয়ে গেছে, এটাকে বলা হয় অ্যাভিনিউ। এটার নাম বার্জেস অ্যাভিনিউ। আমরা দেখতে পাচ্ছি ল্যাডব্রুক রোড, কোনো গাড়ি ঘোড়া নেই। বাম দিকে Hurst Knoll Saint James primary school এবং এইদিকে ল্যাডব্রুক রোডের শেষ মাথা। স্মল শো লেনের দিকের ল্যাডব্রুক রোডের শেষ মাথা দেখা যাচ্ছে। এটা হচ্ছে কিং জর্জ পঞ্চম Playing Field, রাজা পঞ্চম জর্জ খেলার মাঠ। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি King George fifth playing ফিল্ডের ভিতরে। এটা অনেক বড় একটা মাঠ, এতটাই বড় যে এর ভিতরে ফুটবল খেলার জন্য চারটি মাঠ রয়েছে। আমি এখন যেদিকে আছি এখানে আছে ফুটবল খেলার দুইটা মাঠ, আবার এই দিকেও ফুটবল খেলার জন্য আরও দুইটা মাঠ রয়েছে। অর্থাৎ এখানে একই সাথে চারটা খেলা চলতে পারে। এটা প্রতিযোগিতামূলক খেলাও হতে পারে, আবার কেউ যদি প্র্যাকটিস করতে চায়, অর্থাৎ মোট চারটা খেলা একসাথে অনুষ্ঠিত হবে এবং মোট আটটা টিম খেলা প্র্যাকটিস করতে পারবে। এই মাঠটা দেখলে আমার কাছে মনে হয় ঢাকার রমনা পার্কে এটার ভিতরে অবলীলাক্রমে ঢুকিয়ে দেওয়া সম্ভব। মাঠের এইদিকে ল্যাডব্রুক রোড, এটাই এখানকার প্রধানতম রাস্তা। ল্যাডব্রুক রোডটা শুরু হয়েছে মূলত ব্রডক রোড থেকে, এবং এটা গিয়ে শেষ হবে কিংস রোড ও কার্জন রোডের সাথে। এই মাঠটা আমার খুবই প্রিয় একটি জায়গা। প্রতিদিনই সন্ধ্যার সময় আমি এখানে এসে ঘোরাফেরা করি। আমার সাথে আরও অসংখ্য মানুষ থাকে। এলাকার বেশিরভাগ মানুষজন তাদের কুকুরকে হাঁটাতেও এই মাঠে নিয়ে আসে। এই মাঠের চারিদিকে মানুষের আবাস রয়েছে। ওই যে দূরে দেখা যাচ্ছে কিছু ঘরবাড়ি, এই দিকেও ঘরবাড়ি রয়েছে, আর এই দিকে ল্যাডব্রুক রোডের সাইড দিয়েও ঘরবাড়ি রয়েছে প্রচুর। আগেই বলে রাখি, এটা কোনো Park নয়, এটা হচ্ছে Playing Field, অর্থাৎ খেলাধুলা করার জন্য মাঠ। এই কারণে মাঠের ভিতরে সেইভাবে গাছ নেই, তবে চারিদিক দিয়ে প্রচুর পরিমাণে গাছ রয়েছে। যুক্তরাজ্যের একটি বৈশিষ্ট্য আমি লক্ষ্য করেছি, সেটা হচ্ছে প্রতিটি আবাসিক এলাকার সাথেই এক বা একাধিক Park থাকে এবং পার্কে শিশুদের খেলাধুলা করার জন্য পর্যাপ্ত সুযোগ সুবিধা থাকে। কিং জর্জ Playing পার্কে, কিং জর্জ Playing Field, যেহেতু মানুষজন ঘোরাফেরা করে, তারা টায়ার্ড হয়ে গেলে তাদের বসার জন্য একটু পরপর বেঞ্চ দেওয়া আছে। যাদের খুশি তারা বেঞ্চে বসে বিশ্রাম করে, আর যাদের বেঞ্চে বসতে মন চায় না তারা এখানকার সবুজ ঘাসে বসে আরামে সময় কাটিয়ে দিতে পারে। এখন যেহেতু দুপুরবেলা প্রচুর রোদ উঠেছে, চারিদিকে ঝলমল করছে রোদে, দেখতে খুবই ভালো লাগছে। এত রোদ সচরাচর দেখা যায় না, কেননা ম্যানচেস্টার হচ্ছে বৃষ্টির শহর। কেউ কেউ বলে ম্যানচেস্টারের আরেক নাম হতে পারে রেইনচেস্টার। এখন প্রতিদিনই দিনের তাপমাত্রা কমে যাচ্ছে। আজকে এই মুহূর্তে তাপমাত্রা বারো ডিগ্রির একটু সামান্য উপরে আছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে দুটি বেঞ্চ পাতা আছে এবং এখানে গাছ আছে। এই গাছগুলির পাতা খুব শীঘ্রই ঝরে যাবে, শীত আসছে, শীতকালে এই সমস্ত গাছের পাতা থাকবে না। সামনে সবুজ রঙের একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছেন এবং পিছনে দেখেন কতগুলি ইটের মতো পাথর দিয়ে রাখা আছে। এটা হচ্ছে একটা থিয়েটার। থিয়েটারটা আমরা একটু দেখে আসি। এটা হচ্ছে the king George theatre. এই উঁচু জায়গাটি হচ্ছে মঞ্চ। এই মঞ্চে সচরাচর অনুষ্ঠান করা হয় এবং সামনে যে আসনগুলি দেখতে পাচ্ছেন এখানে বসে দর্শকরা অনুষ্ঠান উপভোগ করে। এই হচ্ছে কিং জর্জ থিয়েটারের দর্শকদের বসার আসনগুলো। দেখতে পাচ্ছি আকাশে একটি বিমান চলে যাচ্ছে। এখান থেকে ম্যানচেস্টার এয়ারপোর্ট খুবই কাছে। আমরা এখন সরাসরি দেখতে পাচ্ছি কিং জর্জ থিয়েটার।
এটা খুবই আশ্চর্যজনক একটি থিয়েটার, কারণ শহরে, বন্দরে, নগরে অনেক ধরনের থিয়েটার দেখতে পাবেন, কিন্তু এরকম থিয়েটার সচরাচর দেখা যায় না। একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছি, যারা এখানে কুকুরকে হাঁটাতে নিয়ে আসে, কুকুরগুলি মলত্যাগ করে সে ব্যাপারে একটি সুস্পষ্ট ঘোষণা দেয়া আছে এই নোটিশ বোর্ডে। তার মেইন কথা হচ্ছে, এখানে যদি কেউ কুকুরের ময়লা রেখে যায় তাহলে তার এক হাজার পাউন্ড জরিমানা হবে। রাস্তাঘাট কুকুর হাঁটাবে সমস্যা নেই, কিন্তু কুকুরের মল নিজেই সংগ্রহ করে নিয়ে যেতে হবে। এটা হচ্ছে কিং জর্জ Playing Field এর এক পাশে শিশুদের খেলার জন্য শিশু Park, অর্থাৎ Children Playing Park. এটা খুবই সুন্দর। এই মুহূর্তে যেহেতু স্কুলে ক্লাস চলছে তাই এখানে কেউ নেই। বিকালবেলা এখানে অসংখ্য ছেলে মেয়ে এবং তাদের অভিভাবকরা খেলাধুলা করতে আসবে।